নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ Bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
পুতুল তৈরির কাপড় দর্জির কাছে সংগ্রহ করতে গিয়ে ধর্ষণের শিকার ৭ বছরের নাবালিকা। বয়স্ক ব্যক্তির পৈশাচিক লালসার শিকার ৭ বছরের এক বালিকা। পাড়ার দর্জি কাকুর দোকানে পুতুল খেলার কাপড় চাইতে গিয়ে ধর্ষণের শিকার হতে হয় ওই বালিকাকে। গতকাল রবিবার দুপুর নাগাদ বাঁকুড়ার ছাতনা থানায় অন্তর্গত একটি গ্রামের বাসিন্দা অভিযুক্ত ৫৭ বছর বয়সী শেখ এইয়া ওই বালিকার হাত ধরে পুতুল খেলার কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়ে তার দর্জির দোকানে নিয়ে যায়। তারপর সেখানেই ওই পৈশাচিক ঘটনা ঘটায় বলে অভিযোগ। এই ঘটনার জেরে অভিযোগ জমা পড়লে ছাতনা থানার পুলিশ তদন্তে নামে। ওই দিনই অভিযুক্তকে গ্রেফতার করে আজ সোমবার অভিযুক্ত ওই ব্যক্তিকে বাঁকুড়া জেলার আদালতে পাঠালো পুলিশ। এই ঘটনা ধৃতের কড়া শাস্তির দাবি জানিয়েছেন বালিকার পরিবারের সদস্যরা। যদিও অভিযুক্তকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেয়নি।
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে পুতুলের ছিট কুড়ায়, ছিট ওখানে খেলার পরে আমরা মনে হয় 2:45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ওকে শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেলো। বন্ধ হওয়ার পরে হ্যাঁ আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গা আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি, ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিয়ে আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ। তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি খুবই মানে বলতে লজ্জার বিষয়, 7 বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ। তার জন্যে আমি খুবই কঠোর হাত জোড় করে বলছি, তোমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ দায়ের করেছি, গ্রেপ্তার কালকেই হয়েছে।
অভিযুক্ত গ্রেফতার হয়েছে? আপনাদের কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক, তার জন্য আমরা আপনাকে আবেদন জানাচ্ছি।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।